নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় মহাদেবের বাৎসরিক পুজো। প্রত্যেক মাসে শিবরাত্রি ব্রত অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রদোষ ব্রত, শ্রাবণ মাসে মহাদেবের পুজো এবং প্রত্যেক সোমবারে ভক্তরা মহাদেবের অর্চনা করেন। মহাশিবরাত্রি ব্রত সনাতন হিন্দু ধর্মে যত ব্রত অনুষ্ঠান পুজো পার্বণ আছে তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত। বলা হয় তীর্থের মধ্যে যেমন গঙ্গা, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ শিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল অর্জন করা যায়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পছন্দের বেশ কিছু ফুল রয়েছে, যা সেই দেবী এবং দেবতার গুণের সঙ্গে সম্পর্কিত। মহাদেবের পুজোতেও আমরা বেশ কিছু ফুল মহাদেবকে অর্পণ করতে পারি, যেটি মহাদেবের অত্যন্ত প্রিয়। আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রি তিথিতে শিব পুজোতে মহাদেবকে অর্পণ করতে পারেন এমন চারটি ফুল। আসুন জেনে নেওয়া যাক। মহাদেবের পছন্দের ফুল সম্পর্কে জানার আগে জেনে নিই শিব পুজোতে কোন ধরনের ফুল ব্যবহার করা যায় না বা নিষিদ্ধ। শিব পুজোতে প্রথমে যে দুটি ফুলের কথা বলবো, কেতকী এবং চম্পা। এই দুটো ফুল কখনোই ব্যবহার করবেন না, কারণ আমাদের পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি কেতকী এবং চম্পা এই দুটি ফুল মহাদেবের দ্বারা অভিশপ্ত। তাই এই অভিশপ্ত ফুল কখনোই শিব পুজোতে ব্যবহার করবেন না, এতে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হন। এছাড়াও রঙিন ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। মহাদেব যেহেতু একজন সাধক, একজন সন্ন্যাসী, তাই তার পুজোতে সব সময় সাদা এবং হালকা হলুদ বা গোলাপি রঙের ফুল ব্যবহার করবেন। লাল রঙের ফুল, উগ্র গন্ধযুক্ত ফুল শিব পুজোতে ব্যবহার করা যায় না। লাল রঙের ফুলের মধ্যে যে ফুলটি খুবই কমন আমাদের বাঙালিদের মধ্যে, সেটি হলো জবা। জবা ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না, সেটি সাদা হলেও সেই ফুল বর্জন করবেন, কারণ শিব পুজোতে জবার ব্যবহার হয় না। শিব পুজোতে হালকা হলুদ ফুলের মধ্যে যে ফুলগুলো আমাদের আশেপাশেই রয়েছে, যেমন কানের ফুল, অবশ্যই মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়াও গাঁদা ফুল সকল দেবদেবীর পুজোতে ব্যবহার করা যায়, গাঁদা ফুল মহাদেবকে অর্পণ করতে পারেন। এই সাধারণ ফুলগুলো ছাড়াও মহাদেবের অত্যন্ত পছন্দের প্রথম যে ফুল, সেটি হলো ধুতুরা। সমুদ্র মন্থনের সময় এই ধুতুরা ফুল মহাদেবের শরীর থেকে উৎপন্ন হয়েছিল, তাই শিব পুজোতে এই ফুলের ব্যাপক ব্যবহার হয়। ধুতুরা ফুল মহাদেবকে অবশ্যই অর্পণ করুন।
দ্বিতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো আকন্দ। আকন্দ মহাদেবের পুজোতে ব্যবহৃত সর্বাধিক একটি ফুল। আকন্দ ফুলের সাথে এর পাতাও মহাদেবকে অর্পণ করবেন। ফুলটি যখন তুলবেন পাতা সমেত তুলবেন এবং সেটি শিব পুজোতে মহাদেবকে অর্পণ করবেন। যে ফুলই মহাদেবকে অর্পণ করুন না কেন সেটি যেন সব সময় টাটকা হয়, কখনোই যেন পোকায় কাটা ফুল না হয় বা ছেঁড়া না হয়, এ বিষয়ে খেয়াল রাখা আমাদের কর্তব্য। আপনাদের যদি বিশেষ কোনো মনস্কামনা থাকে তবে মহাদেবকে নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করুন। এতে মহাদেব আপনার মনস্কামনা পূর্ণ করবেন। শিব পুজোতে আবশ্যক চতুর্থ এবং মহাদেবের অত্যন্ত প্রিয় যে ফুল সেটি হলো পদ্ম। পদ্ম আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত সুন্দর একটি ফুল এবং অত্যন্ত পবিত্র মনে করা হয়। সকল দেবদেবীর পুজোতেই এই ফুলের ব্যবহার হয়। শিব পুজোতে শ্বেত পদ্ম মহাদেবকে অর্পণ করতে পারেন, অর্থাৎ সাদা পদ্ম। না হলে গোলাপি রঙের পদ্ম মহাদেব পছন্দ করেন। অবশ্যই অর্পণ করুন মহাশিবরাত্রি তিথিতে মহাদেবকে একটি হলেও পদ্ম ফুল। এই চারটি ফুল ছাড়াও শিব পুজোতে সাদা রঙের ফুল ব্যবহার করতে পারেন। আমাদের বাড়ির আশেপাশে বহু সাদা রঙের ফুল পাওয়া যায়। কাঠগোলাপ ফুল, কাঠমালতী ফুল, এছাড়াও জুঁই ফুল মহাদেবকে অর্পণ করা যায়। বকুল ফুলও মহাদেবকে অর্পণ করা যায়। সাদা রঙের ফুল অর্পণ করুন, তবে উগ্র গন্ধযুক্ত ফুল শিব পুজোতে ব্যবহার করবেন না। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।